নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। আজকে আমি আলোচনা করব আপনারা যারা হোমিওপ্যাথি চিকিৎসা নেন তাদের হঠাৎ করে যদি কোনো শারীরিক সমস্যা হয় তাহলে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন। সেই সময় আপনারা হয়তো আপনাদের যে ডাক্তারবাবুকে দেখান তার সঙ্গে যোগাযোগ করতে পারলেন না, তাহলে কোন মেডিসিনগুলো আপনাকে সঙ্গে বাড়িতে রাখতে হবে। এবার দেখুন, বাড়িতে তো অনেক ওষুধই রাখা যায়, ব্যবহার প্রচুরই করা যায় অনেক মেডিসিনের, কিন্তু আমি আজকে মাত্র চারটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো যেগুলো অ্যাকিউট এমার্জেন্সি হিসাবে সেই সময় আপনাদের রক্ষা করবে। আমি যে চারটে হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো এগুলো যেমন অ্যাকিউট এমার্জেন্সি হিসাবে ব্যবহার করা যায়, তেমন দীর্ঘমেয়াদী হিসাবেও ব্যবহার করা যায়। কিন্তু আজ আমি শুধুমাত্র প্রাথমিক চিকিৎসার কথাটাই বলবো। এছাড়া বলবো এই মেডিসিনগুলো সেই সময় আপনাদের কতক্ষণ ছাড়া কিভাবে কতবার খেতে হবে। তাই আসুন ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন। আর এই চারটি মেডিসিন আজই দোকান থেকে কিনে এনে বাড়িতে রাখুন। প্রথম মেডিসিন nux vomica। আপনারা অনেকেই প্রায়শই গ্যাসের সমস্যায় ভোগেন, আর এটা হয় বাইরের রিচ স্পাইসি খাবার খাওয়ার পর, অসময়ে খাবার খেলে অথবা অতিরিক্ত পরিমাণ খাবার খেলে। আর এর ফলে গলা বুক জ্বালা, পেট ভার হয়ে থাকা, বমি বমি ভাব বা বমি হওয়া, এই সমস্ত লক্ষণগুলো দেখা যায়। তাহলে nux vomica কখন খাবেন? যদি দেখা যায় যে কষ্টগুলো একটু ডিসচার্জ হলে কমে যাচ্ছে, ডিসচার্জ অর্থাৎ একটু যদি বমি হয় তাহলে যদি কমে যায়, অথবা যদি মনে হয় যে একটু বমি হয়ে গেলে কষ্টটা কমবে, এমনকি অনেকে গলায় আঙুল দিয়ে জোর করে বমিও করে দেয় কষ্টটা কমানোর জন্য, বা একটু পায়খানা হলে অথবা বায়ুপাস হলে যদি কষ্টটা কমে, তার সঙ্গে যদি মুখটা টক হয়ে থাকে, বুকে চাপ বোধ থাকে, যদি কাঁপুনি দিয়ে ঠান্ডা লাগে, এতটাই কাঁপুনি দেয় যে মোটা কম্বল চাপা দিয়েও সেই কাঁপুনি থামতে চায় না, মাথা অবধি ঢেকে রাখে কম্বল, তখন nux vomica খেতে হতে পারে। এক্ষেত্রে nux vomica খেতে হবে, nux vomica থার্টি চারটি থেকে ছটি ডোজ, পনেরো মিনিট থেকে তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এছাড়া আরও অনেক ব্যবহার আছে nux ভমিকার, কিন্তু অ্যাকিউট এমার্জেন্সি হিসাবে এই লক্ষণগুলো থাকতেই হবে। দ্বিতীয় মেডিসিন ব্রায়োনিয়া। সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা, গাঁটে ব্যথা, এই গরম সিজনে বারবার গরম ঠান্ডায় ঢুকলে বেরোলে অথবা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এসব খেলে, এমনকি যে কোনো সিজনেই জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথার প্রথম মেডিসিন হিসাবে আপনারা ব্রায়োনিয়াকে ব্যবহার করতে পারেন।
কিন্তু ব্রায়োনিয়াকে ব্যবহার করলেও সঙ্গে থাকতে হবে ব্রায়োনিয়া মেডিসিনটির দু তিনটি ক্যারেক্টারিস্টিক সিমটমস। যেমন এই সমস্ত কষ্টগুলোর সঙ্গে যদি জল তেষ্টা খুব বেশি থাকে, মুখটা শুকিয়ে থাকে, যখন জল খায় একসাথে অনেকটা করে জল খায়, বা কষ্টগুলো যদি সন্ধ্যের সময় বৃদ্ধি হয়, চলাফেরা কাজকর্ম করলে বেড়ে যায়, আর শুয়ে বসে থাকলে ঘুমালে যদি কষ্টগুলো কমে, তাহলে ব্যবহার করুন ব্রায়োনিয়া থার্টি চারটি থেকে ছটি ডোজ, তিন থেকে চার ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এছাড়াও মাথার যন্ত্রণা, বুকে আঘাত লেগে ব্যথা, গাঁটের ব্যথা, এই সব কিছুরও এক অব্যর্থ ওষুধ এই ব্রায়োনিয়া। এখন যে সিজনটা চলছে, এই অত্যধিক গরম, এই সময় যে জ্বরটা হচ্ছে তাতে বেশিরভাগ ক্ষেত্রেই ব্রায়োনিয়া একদিনের মধ্যেই জ্বরটা কমিয়ে দিচ্ছে। তাই বাড়িতে এই ব্রায়োনিয়া ওষুধটাও আপনাকে রাখতেই হবে। তৃতীয় মেডিসিন আর্নিকা। কোথাও পড়ে গিয়ে ধাক্কা লেগে বা কোনো ভারী বস্তুর আঘাতে লাগলে, বিশেষ করে বাড়িতে যদি বাচ্চারা থাকে, তারা পড়ে গিয়ে শরীরের যে কোনো জায়গায় আঘাত লাগলে, বিশেষ করে যদি মাথায় আঘাত লাগে এবং ফুলে যায় ও সঙ্গে টাটানো ব্যথা থাকে, তাহলে ব্যবহার করুন আর্নিকা মেডিসিনটা। এছাড়া আর্নিকা শরীরের বিভিন্ন ব্যথা যন্ত্রণা, ফোঁড়া, জ্বর প্রভৃতিতে ব্যবহার করা যায়। কিন্তু যদি শুধুমাত্র এই ভিডিওটা দেখে আপনারা আর্নিকা ব্যবহার করতে চান, তাহলে কোথাও আঘাত লেগে ফুলে গিয়ে টাটানো ব্যথা হয়ে থাকলেই ব্যবহার করুন। আর সেক্ষেত্রে আপনাদের খেতে হবে আর্নিকা থার্টি ছটি থেকে আটটি ডোজ, দশ মিনিট থেকে তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। আর এই ইন্টারভ্যালটা অর্থাৎ দশ মিনিট ছাড়া খাবেন না তিন ঘন্টা ছাড়া খাবেন, সেটা ডিপেন্ড করবে আপনাদের ব্যথার তীব্রতা এবং কতটা ফুলেছে তার উপরে। তাহলে আর্নিকা ওষুধটাও আপনাকে বাড়িতে রাখতেই হচ্ছে। পরের মেডিসিন তথা শেষ মেডিসিন arsenic অ্যালবাম, এবং আজকের ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ এই মেডিসিন, কারণ এই মেডিসিন এত সংখ্যক শারীরিক ও মানসিক সমস্যা কভার করতে পারে, সেটা অ্যাকিউট হোক বা ক্রনিক, তা অন্য কোনো মেডিসিনের সাথে তুলনাহীন। যেমন সর্দি, কাশি, জ্বর, পেটে ব্যথা, বমি হওয়া, পাতলা পায়খানা হওয়া, ফোঁড়া, কার্বাঙ্কেল, শরীরের যে কোনো জায়গায় যে কোনো ব্যথা যন্ত্রণা, প্রায় সমস্ত কিছুতেই এর ব্যবহার। আমি প্রথমেই বলবো সর্দি কাশি হলে আপনারা কিভাবে আর্সেনিক অ্যালবামকে ব্যবহার করবেন। খুব বেশি হাঁচি হওয়া, সঙ্গে নাক দিয়ে কনস্ট্যান্ট জল পড়ে যাওয়া, নাকের ভিতর মুখের ভেতরটা গরম বোধ হওয়া, তার সঙ্গে জ্বর থাকে, এবং এগুলো যদি দুপুরে এবং মাঝরাত্রে বৃদ্ধি পায়, গরম ভেপার নিলে বা গরম সেঁক নিলে যদি আরাম পাওয়া যায়, জল তেষ্টা যদি খুব বেশি থাকে, অল্প অল্প জল বারে বারে খেলে, খিটখিটে হয়ে থাকলে খেতে হবে আর্সেনিক অ্যালবাম থার্টি, চারটি ডোজ তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এরপর বলবো অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিস বা অন্ত্রের সমস্যায়, অর্থাৎ যখন বমি, পাতলা পায়খানা এই দুটো একসঙ্গে হয়, সঙ্গে থাকে প্রচণ্ড পেটের যন্ত্রণা, বমির সঙ্গে খুব বেশি ওয়াক থাকে, বারে বারে দুর্গন্ধযুক্ত অল্প অল্প পাতলা পায়খানা হয় জলের মতো, সেক্ষেত্রে ব্যবহার করুন আর্সেনিক অ্যালবাম থার্টি। এর সঙ্গে দেখবেন খুব বেশি রেস্টলেসনেস থাকে এবং রুগী খুব বেশি দুর্বল হয়ে পড়ে, জল তেষ্টা থাকে খুব বেশি, অল্প অল্প জল বারে বারে খায়। এক্ষেত্রে খান আর্সেনিক অ্যালবাম থার্টি, চারটি থেকে ছটি ডোজ, এক থেকে তিন ঘন্টা ছাড়া এক ফোঁটা করে, কষ্টগুলোর তীব্রতা অনুসারে। এরপর শ্বাসকষ্ট। শ্বাসকষ্ট যদি দুপুরে এবং মাঝরাত্রে বৃদ্ধি পায়, রুগী যদি সামনের দিকে ঝুঁকে বসে থাকলে এবং গরম ভেপার নিলে একটু আরাম পায়, তাহলে ব্যবহার করুন আর্সেনিক অ্যালবাম থার্টি, চারটি ডোজ, তিন থেকে চার ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। তাহলে আর্সেনিক অ্যালবাম ওষুধটা আপনাদের রাখতেই হচ্ছে এবং আমি বললাম এই চারটি ওষুধ, এই চারটি ওষুধই আপনারা বাড়িতে রাখুন। এছাড়া অ্যাকিউট এমার্জেন্সি মেডিসিন হিসাবে আরও অনেক বেশি সংখ্যক ওষুধ ব্যবহার করা যেতে পারে, কিন্তু আমি যেহেতু চারটি মেডিসিন বলবো বলেছিলাম, তাই এই প্রধান চারটি ওষুধের কথাই বললাম। এই চারটি মেডিসিনই আমার সবথেকে বেশি প্রেসক্রিপশান হয় ডে টু ডে প্র্যাকটিসে এবং ফলাফলও পাওয়া যায় সবথেকে ভালো। আর এই যে চারটি মেডিসিনের কথা বললাম, এগুলো সবই পলিক্রেস্ট মেডিসিন। এই সম্পর্কে বিশদে বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে এবং আপনাদের পক্ষেও সবটা মনে রাখা প্রায় অসম্ভব। তবে ভালো ব্যাপার এটাই যে এই চারটে মেডিসিন সম্পর্কেই আলাদা আলাদা করে আমার লং ভিডিও আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। আজকের এই ভিডিও যদি আপনাদের প্রয়োজনে আসে তাহলে একটা লাইক করুন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান, আমি অবশ্যই উত্তর দেব। আর যারা হোমিওপ্যাথি পছন্দ করে তাদেরকে ভিডিওটা শেয়ার করুন। যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ ভিডিও এখানেই শেষ করছি। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে।